ইনস্ট্যান্ট পিঠা তৈরি হচ্ছে পিঠে মেলায়, ভাপা পিঠা, ওদিকে পেঁয়াজও ভাজা হচ্ছে।
আর একটা থালায় দিয়ে একটু বসবান।
এই যে আমাদের স্যারেরা খাচ্ছে। এমন পিঠা খাইছে আমার দাঁত ব্যথা করে দিচ্ছে এরা। লোহা লোহা। অনেক সুন্দর পিঠা বানাচ্ছে, যারা বানাচ্ছে তাদের পিঠার হাত অনেক সুন্দর।
না, ওটা তো মিষ্টি না, ওটা তো মিষ্টি না, ওটা তো ঝাল। এই এই যে এইটা এইটা দুটো দাও তো রান্না তেনারা।
এই যে পেঁয়াজু ভেজে তোলা হচ্ছে আর পিঠা বানানো হচ্ছে, ওইখানে পিঠা ভাপ দেওয়া হচ্ছে, আর এই যে ভাপের পরে এখানে রাখা হচ্ছে।
পেঁয়াজ পেঁয়াজ
দেখেন নড়াইল থেকে আমি Kohinoor Akter.
পেঁয়াজ দাও। কলার পাতা নিতে নিষেধ করেছে, টিস্যু আইনা দিচ্ছে, টিস্যু টিস্যু।
আমারে টিস্যুতে দিক।
গ্লাসের মধ্যে
কনে গেল তা?
এই যে টিস্যু দাও, কলার পাতা ওই যে ইনা ইনি খাবার নেবে তাই।
কাকে দিবা?
আরে আমি না অসুস্থ বোধ করতেছি।
এই যে দাও দাও, এই টিস্যু দাও। মানে কলার পাতা নিতে নিষেধ করতেছি সাধারণ।
এ ও আর নেই, আর বানায়ও না এখন আর।
আচ্ছা আমাদের টিস্যুতে দিক,
এই এই করা থাক জান না।
পরে বানায় এনে।
ওরগুলো আছে আর, তাহলে বন্ধ করো।
কই ওগুলো কি নিয়ে এনেছে কেউ যেটা উঠালো?
হয় প্রথমে আছে
কই তা?
আর দিও না, ওই কটা থাক ওখানে গরম গরম।
ওই কটা গরম গরম বানালি হবে না, সার আসলে ওইটুক ঢাকা দিয়ে রেখে দাও, ওই দোর ভিতরে ই আছে।
আর বানানোর দরকার নাই। মেলা অনেকটা জমে উঠেছে। সুন্দরী সব ভাবিরা খুব গল্প করতেছে, ধন্যবাদ। এই জায়গায় বসে খাই। এই যে সবাই আছে, বেলুন ফুলাচ্ছে কিন্তু এখনো লাগায় উঠতে পারিনি।
পানি, এখানে পানি আছে।
পানি খেলে খেতে পারেন।
এই নেন, পাখা নেন।
এটা নড়াইলের পিঠা মেলা, দেখেন আপনারা। আসসালাম
মাছি তাড়ানোর জন্য।
আসসালামু আলাইকুম, আমি Kohinoor Akter নড়াইল থেকে।
ওই যে পিঠা তৈরি করতেছে, ওই যে
এই ইনস্ট্যান্ট পিঠা।
এ কি।